আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব Cosmotrin Cream সম্পর্কে। এটা কি, কি কি কাজে ব্যবহার করা হয়, ব্যবহারের সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন ও ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Cosmotrin Cream হলো ট্রিটিনন জাতীয় ক্রিম, যা কিনা ব্রণ বা ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। এই ক্রিমটি ব্রণের ব্যাকটেরিয়া দূর করে থাকে এবং নতুন ব্রণ হওয়া রোধ করে থাকে। এর একটি উপাদান ত্বকের গভীরে প্রবেশ করে এবং দ্রুত ফলাফল দেয়। এটি ত্বকের ছিদ্র পরিষ্কার রাখে এবং মরা কোষ দূর করে, ফলে ব্রণ কমে যায়, ত্বক হয়ে ওঠে মসৃণ এবং উজ্জ্বল মসৃণ এবং উজ্জ্বল। ক্রিমটি ব্যবহারের সঠিক নিয়ম হচ্ছে, প্রথমে একটি ভালো মানের ফেস ওয়াশ দিয়ে মুখ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর মুখ মুছে শুকিয়ে নিতে হবে। মুখ পরিষ্কার থাকলে ক্রিম ভালোভাবে শোষণ হবে এবং কার্যকারিতা বৃদ্ধি পাবে। তারপর একটি পরিষ্কার আঙ্গুলে অল্প পরিমাণে Cosmotrin Cream নিন। তারপর ব্রণের উপর ও কালো দাগে হালকা করে লাগিয়ে নিন। মনে রাখবেন, ক্রিমটি বেশি পরিমাণে লাগানো যাবে না। ক্রিম প্রয়োগের পরে এটি শুকাতে দিন। ক্রিমটি দিনে দুইবার ব্যবহার করতে হবে অথবা একজন স্কিন ডাক্তারের পরামর্শ নিতে পারেন। ক্রিমটি নিয়মিত ব্যবহার করলে সাত দিনের মধ্যে একটি ভালো ফলাফল পাবেন। ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকের শুষ্কতা, লালচে ভাব, হালকা জ্বালাপোড়া বা চুলকানি হতে পারে। খুব কম সংখ্যক মানুষেরই হয়ে থাকে। তারপরও যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দেওয়া উচিত। যদিও এই লক্ষণগুলো হয়ে থাকে, সাধারণত সাময়িক, এক থেকে দুই দিনের মধ্যে চলে যাবে। যদি এক থেকে দুই দিনের ভিতরে না যায় তাহলে এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দিবেন। ক্রিমটি সতর্কতা হলো, ক্রিমটি ব্যবহার করা অবস্থায় রোদে বা চুলার কাছে যাওয়ার আগে অবশ্যই সানমাস্ক বা সানব্লক ক্রিম ব্যবহার করতে হবে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ক্রিমটি ব্যবহার করা উচিত নয়। যদিও বা ব্যবহার করতে হয় তাহলে ডক্টরের সাথে পরামর্শ করে নেবেন এবং সর্বনিম্ন পনেরো বছরের নিচে কোনো ছেলে বা মেয়ে ব্যবহার করতে পারবে না। ক্রিমটির বর্তমান বাজার মূল্য হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।